To another coast, take me somewhere we can be alone. Maybe that way we get comfortable.
Hello বন্ধুরা, কেমন আছো সবাই? তো চলে আসলাম আরও একটা নতুন ব্লগ নিয়ে, মানে ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসছি। তা আজকের ভিডিওটা হলো আমাদের স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রস্তুতি পর্ব। আগামী শনিবার আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হবে, সেই প্রস্তুতি পর্ব চলছে। এখানে আমরা সব টিচাররা মিলে এই যে স্কুলের বইগুলো সাজাচ্ছিলাম, যে পুরস্কার আছে ক্লাসের প্রথম, দ্বিতীয়, তৃতীয়, সারা বছরের যে সামগ্রিকভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় থাকে এবং উপস্থিতি থাকে সেইগুলো। তাছাড়াও আছে এই যে এখানে খেলাধুলার যে খেলাধুলা বিভিন্ন আইটেম আছে না খেলাধুলার, সেই আইটেমের বিভিন্ন পুরস্কার আছে এখানে। আর শুধু খেলাধুলার না, এখানে এছাড়াও রয়েছে অতিথিবৃন্দের পুরস্কার, আমাদের <laughs> নিজস্ব মানে টিচারদের পুরস্কার, বিভিন্ন কিছু আছে। যাই হোক, তো সেই সব পুরস্কারগুলো আমরা আজকে নিয়ে আসছিলাম, নিয়ে এসে সবগুলো সাজা। আসলে কয়েকদিন ধরেই সেইগুলো কাজ করা হচ্ছে সেই বিষয়ে, মানে খেলাধুলা যে কোনো একটা প্রোগ্রাম হলে তো চলে, প্রস্তুতি পর্ব চলে, কয়েকদিন ধরেই চলে। তো সেই জন্য এই যে এখানে আজকে সব বের করা হলো। বের করে আমরা সবগুলো প্রথম, দ্বিতীয়, তৃতীয় বা বিভিন্ন খেলার কোন খেলার কোনটা, এইগুলি সবগুলো আমরা সিল মেরে নিচ্ছি আর কি। প্রত্যেকটাকে স্টিকার মেরে দিলাম, এতে সুবিধা হয়। আমরা সুন্দর করে সাজিয়ে নেব, সেই খেলার দিন আমরা সুন্দর করে সাজিয়ে নেব ওইখানে। তারপর ধীরে ধীরে মানে সুন্দর করে যাতে দেওয়া যায় সবাইকে, সেই অনুযায়ী আমরা সবগুলো গুছিয়ে নিচ্ছি। তো গোছানোর ফাঁকে ফাঁকে মাঝে মাঝে একটু গল্প করছি, গল্প মজা সেগুলো তো করতেই হয়। কাজের ফাঁকে ফাঁকে যদি গল্প মজা না হয় তাহলে কিন্তু কাজ করার আনন্দই থাকে না। তারপর মাঝে মাঝে আবার একটু চাও খাচ্ছি, সারাদিন কিন্তু অনেকবারই চা খাওয়া হয়। স্কুলে থাকলে দেখা যায় দুইবার তো হয়েই যায়, কাজের ফাঁকে ফাঁকে চা খাওয়া হয়ে যায়। তো এই যে সব পুরস্কারগুলো, সব গিফটগুলো, আর এর মধ্যে না আমার এইগুলো, এইটা এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে যে কি বলবো, আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো। তো যাই হোক, আমরা একটু চা পান করছি সবাই মিলে, কাজের ফাঁকে ফাঁকে চা, আড্ডা, মাস্তি সবগুলোই। তো ইনি আবার দেখাচ্ছেন যে উনি মোবাইল খেলতেছেন, মানে গেম খেলতেছেন। আমরাও করি মাঝে মাঝে কাজের ফাঁকে ফাঁকে, তো একটু বিনোদনও প্রয়োজন আছে, বিনোদন না করলে তো হবে না। বিনোদন যে কোনো কাজের উৎসাহ বাড়িয়ে দেয়। তো এই যে এখানে যে খেলাটা হবে, ডিসপ্লেটা হবে আর কি, সেই ডিসপ্লের প্রস্তুতি পর্ব চলছে আজকে। তো এই গেল আজকে আমাদের সারাদিনের কাজ, সারাদিন না অর্ধবেলার কাজ। তো বাসায় যখন ফিরছি প্রচুর জ্যাম, প্রচুর জ্যাম, সেই বাড়ির কাছেই এসে এত জ্যাম। তো যাই হোক, সেখানেই নেমে গেলাম, নেমে বাড়ির সামনেই তো চলে গেলাম, বাড়িতেই বাড়ি ফিরলাম। তো সবাই ভালো থাকবে বন্ধুরা। আজকের মতো এখানেই আমার ভিডিওটা শেষ। সবার জন্য আগামী আমার খেলা দেখার আমন্ত্রণ রইল, মানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা স্কুলের। Tata, bye bye.